চুরানব্বই ধারা কি বলছে? এখানে ছবিতে কি দেখা যাচ্ছে? এটা কি? ছবিতে কি দেখা যাচ্ছে?
আচ্ছা, ডাকাত।
এটা ডাকাত?
এ, না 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 স্যার, এটা তো পাবলিক, এটা পাবলিক স্যার, কামার কামার আর কি কাজ করে আর কি।
এটা কি ডাকাত? বা কি এত দেরি লাগলো? আর এরা কি, এরা বই আছে কি দোকান দিয়ে বসে নাকি অস্ত্রের? অস্ত্রের দোকান দিছে?
এরা ডাকাত স্যার।
এরা ডাকাত। আচ্ছা, কানেকশন কি? এই দুইটা ছবির সাথে কানেকশন করলে কি দাঁড়াচ্ছে? এরা, আমি এক করে দিলাম, দুইটা ছবি এক করে দিলাম, কি তার কানেকশন কি হলো বলো তো?
এটা- স্যার আমি যেটা সহজে মনে রাখছি স্যার, ওই যে ওই দোকানে কা- কামার কাজ করে আর এরা ডাকাত আর কি, এক জায়গায় ডাকাতি করতে যাবে, ঘরের তালা ওরে বাধ্য জোর করে আর কি তালা, ঘরের তালা খোলাইছে।
হ্যাঁ, এখন তা তোমার কাছে কি মনে হচ্ছে?
আর এখানে শর্ত আছে স্যার ওই এ,
এখানে কি মনে হচ্ছে যে এত তালা নাই, ডাকাত আসছে যে লম্বা একটা কি বানায় নিচ্ছে, এটা কি ডাকাতি করতে যাবে তালা ভাঙার উদ্দেশ্যে, না রাষ্ট্র বিরোধী কোনো কাজ করে খুন টুন করা যাচ্ছে?
এ, এ, ওই তালা ভাঙার উদ্দেশ্যে স্যার নিয়ে যাবে।
আচ্ছা, ইয়ে আসো, দেলোয়ার আসো।
রাষ্ট্রবিরোধী কাজ হলে স্যার এটা তো অপরাধ হবে, যদি রাষ্ট্রবিরোধী খুন।
দেলোয়ার আসো, দেলোয়ার, দেলোয়ার কোথায়? দেলোয়ার মনে হয় অসময় গেছে না? আচ্ছা, কে সুন্দর করে এক্সপ্লেন করতে হবে এই ধারাটা চুরানব্বই?
চুরানব্বই ধারায় স্যার বলা আছে যে খুনের দায়ে বা রাষ্ট্রদ্রোহের কোনো কাজে যদি কেউ কাউকে বাধ্য করে, সেই কাজ যদি সে করে, তাহলে তার স্যার চুরানব্বই ধারা সে রেহাই পাবে না, চুরানব্বই ধারা সে অপরাধী হবে।
হুম, হুম।
আর যদি মৃত্যুর ভয় না দেখিয়ে ভীতি সম্পাদন করে কোনো কাজ করায়, তাহলে স্যার আহ, আহ, উম, আহ, কোনো কাজ করতে বাধ্য করে, তাহলে স্যার সে এই এই ধারায় স্যার রেহাই পাবে স্যার।
আচ্ছা, গুড, অনেকটা হয়েছে। দেলোয়ার আসো, দেলোয়ার পুরোটা এক্সপ্লেন করো। চুরানব্বই ধারার আহ শর্তগুলো বলবা যে চুরানব্বই অপরাধ হতে হলে কি কি শর্ত লাগবে, পুরো ব্যাখ্যা করো।
চুরানব্বই ধারা বলছে স্যার যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ভয় ভীতি হুমকি প্রলোভন দেখায় দেখাইয়া রাষ্ট্রদ্রোহিতা এবং মৃত্যু ব্যতীত অন্যবিধ কোনো কার্য করার জন্য বাধ্য করে, সেই ক্ষেত্রে তার উক্ত কার্য অপরাধ বলিয়া গণ্য হবে না।
গুড, গুড,
তবে যদি সে মৃত্যু বা রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো অপরাধ করে, সেই ক্ষেত্রে সে চুয়ান্ন ধারায় রেহাই পাবে না।
চুরানব্বই ধারা রেহাই পাবে না, ভেরি গুড। তার মানে আমরা এটা জানলাম এই ধারা থেকে, আহ, এটাই প্রতীয়মান হলো পেনাল কোড চুরানব্বই ধারা, যেটা বলছে যে কার্যকরের জন্য ভীতি প্রদর্শন করে, যেটা বলছে ভয়ভীতি প্রলোভন দেখানো, এটা পর্যালোচনায় আসে। তাহলে এই কামারের কি হবে না, একটা উদাহরণ দিয়েছে কামার, কামারের অপরাধ হবে না, কিন্তু কথা রয়েছে যে খুন বা রাষ্ট্রের বিরুদ্ধে বা মৃত্যুদণ্ডের দণ্ড অপরাধ ব্যতি রেখে এরূপ কোনো কিছু অপরাধ বলে গণ্য হবে না, যা এমন কোনো ব্যক্তি করতে যদি ভীতি প্রদর্শন করিয়া কার্য বাধ্য করা হয়। অর্থাৎ এই লাল চিহ্নিত যদি এগুলো যদি করে এমন কোন অপরাধ, সেটা তার অপরাধ বলে গণ্য হচ্ছে, আর বাকিগুলা কি হচ্ছে অপরাধ বলে গণ্য হচ্ছে না। এই ক্ষেত্রে যদি হয়, এটাই বলা হয়েছে যে অনুরূপ ভীতি প্রদর্শন এই মর্মে যুক্তিযুক্ত আশঙ্কা সৃষ্টি করে যেটা তাৎক্ষণিক মৃত্যুই হবে উক্ত ব্যক্তির পরিণতি, তবে শর্ত উক্ত সম্পাদনের ব্যক্তি বা স্বেচ্ছাকৃতভাবে তার তাৎক্ষণিক মৃত্যু স্বল্পতর ক্ষতি যুক্তি আশঙ্কা ধরুন নিজেকে পরিণত পরিস্থিতি আপাতত ধরুন যার ধরুন অনুরূপ জবরদস্তি অধীন হইয়াছিল। এই যে মেন বইয়ের কথাগুলো, আপনারা তো মেন বইয়ের কথা পড়তে চান না, মেন বইয়ের পড়াগুলা যদি একটু পড়তে পারেন অনেক ফায়দা থাকে, অনেক সুবিধা থাকে। খালি আপনারা ওই শর্ট সহজ করে করে নিজেকে আর কি আয়ত্ত নিয়ে নিছেন, যার ফলে কি একটা একটা এক- আমি এখান থেকে এমসিকিউ ক্রিয়েট করলে আপনারা পারবেন না।
হ্যাঁ, এরকম দেখা যায়। তাহলে আমরা এই লাল টুকি আমরা মনে রাখবো, যদি এরকম হয় খুন বা রাষ্ট্রের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হয়, সেটা এই ক্ষেত্রে যদি হয় সেটা অপরাধ হবে। আর বাকি যদি ভয়ভীতি ভীতি প্রদর্শন প্রলোভন দিয়ে কোনো কাজ বাধ্য করে সেক্ষেত্রে কামারের অপরাধ হবে না। এখানে পজিটিভ নেগেটিভ, তার অপরাধ আছে অপরাধ নয়। তাহলে আমরা যদি পুরোটাই আমরা রিপিট করি একবার, আহ দেলোয়ার তুমি।
আহ, এক- একটা বিষয়, আহ, কারণ আহ, ধারাগুলো শেষে অনেক দূরে চলে যাচ্ছে, না বললে পরে পিছিয়ে পড়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ বলো। না না যাচ্ছে না, আমরা তো এই আমরা এখন রিপিটে দিব, আমরা আসতেছি, আমরা একটু দেলোয়ারের কাছে শুনবো।
একানব্বই, একানব্বই।
আহ ছিয়াত্তর থেকে চুরানব্বই পর্যন্ত, একানব্বই অ্যাকসেপ্ট, একানব্বই বাদ দিয়ে দাও, আহ, চুরানব্বই পর্যন্ত তুমি বলো, শুধু হেডলাইনটা বলবা।
ছিয়াত্তর ধারা আইন বলে বাধ্য তথ্যের ভুল ধারণা বশত কৃত কোনো কাজ অপরাধ নয়। সাতাত্তর ধারা হচ্ছে আদালতের বিচার কার্যে।
সাতাত্তর আটাত্তর দরকার নেই। হুম।
উনআশি ধারা হচ্ছে আইন আইন সমর্থিত আইনের ভুল ধারণাবশত কৃত কোনো কাজ অপরাধ নয়।
গুড।
আশি ধারা হচ্ছে আইনানুকৃত কার্য যথাযথ সতর্কতার সহিত কার্য সম্পাদন করলে সেই ক্ষেত্রে কোনো অপরাধ হলে সেটা অপরাধ নয়। একাশি ধারা হচ্ছে এই বড় ক্ষতিকারক কার্য জানিয়াও যদি কোনো কাজ করা হয় সেক্ষেত্রে উক্ত কাজের ফলে কোনো ধরনের অপরাধ হবে না। একাশি। বিরাশি ধারা হচ্ছে এই নয় বছরের কম বয়স্ক শিশুর কার্য অপরাধ নয়। তিরাশি ধারা হচ্ছে বারো বছরের কম বয়স্ক শিশুর কার্য অপরাধ নয়। চুরাশি ধারা হচ্ছে অপরি অপকৃতিস্থ ব্যক্তির কার্য অপরাধ নয়। পঁচাশি ধারা হচ্ছে অনিচ্ছাকৃত প্রমত্ততার ফলে কৃত ব্যক্তির কার্য কোনো কৃত ব্যক্তির কোনো কার্য অপরাধ নয়। ছিয়াশি ধারা হচ্ছে যদি সেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি প্রমত্ততা বা মাতাল অবস্থায় কোনো কার্য করে সেক্ষেত্রে সে পঁচাশি ধারা রেহাই পাবে না। সাতাশি ধারা হচ্ছে আঠারো বয়স্ক ব্যক্তি আঠারো বয়স্ক আঠারো বছর বয়সের অধিক ব্যক্তির সম্মতি সহকারে কৃত কোনো কার্য যদি কোনো অপরাধ সংগঠন হয় সেক্ষেত্রে এটা অপরাধ হিসাবে গণ্য হবে না। উনন সাতাশি। অষ্টাশি ধারা হচ্ছে সম্মতি সহকারে সদ্বিশ্বাসে উপকারার্থে মঙ্গলার্থে কৃত কোনো কাজ অপরাধ নয়। উননব্বই ধারা হচ্ছে অভিভাবকের সম্মতি সহকারে সদ্বিশ্বাসে উপকারার্থে কোনো কার্য করলে সেক্ষেত্রে অপরাধ নয়। নব্বই হচ্ছে সম্মতি যে ক্ষেত্রে সম্মতি হিসাবে গণ্য হবে না পাঁচটি ক্ষেত্রে, যে মনে করেন যে বারো বছরের কম বয়স্ক শিশুর সম্মতি, মাতালের নিকট হইতে সম্মতি, অপকৃতিস্থ ব্যক্তির নিকট হইতে সম্মতি, ভ্রান্ত ধারণার ফলে যে ব্যক্তি সম্মতি দেবে সেক্ষেত্রে সম্মতি হিসেবে গণ্য হবে না। ভয়ভীতি হুমকি প্রলোভন দিয়ে যদি সম্মতি আদায় করে সেক্ষেত্রে সেটা সম্মতি হিসেবে গণ্য হবে না। একানব্বই ধারা হচ্ছে সাতাশি, অষ্টাশি, উননব্বই ধারার যে ব্যক্তিদের সম্মতি সহকারে কার্য সম্পাদন হয় যদি এটার কোনো ব্যতিক্রম হয়, অর্থাৎ দেখা গেছে যে এটার ভিতরে কোনো ক্ষতির সম্ভাবনা আছে, সেক্ষেত্রে উক্ত কাজ থেকে বিরত থাকবে। বিরানব্বই ধারা হচ্ছে অনুমতি ব্যতীত কোনো ব্যক্তির উপকারার্থে মঙ্গলার্থে কৃত কোনো কাজ অপরাধ নয়। তিরানব্বই ধারা হচ্ছে সদ্বিশ্বাসের ফলে যোগাযোগের মাধ্যমে যদি কোনো অপরাধ হয় সেক্ষেত্রে এটা অপরাধ হিসেবে গণ্য হবে না। চৌরানব্বই ধারা হচ্ছে মৃত্যু এবং রাষ্ট্রবিরোধিতার অপরাধ ব্যতীত যদি কোনো ব্যক্তিকে ভয় ভীতি হুমকি প্রলোভন দিয়া যদি কোনো কাজ করতে বাধ্য করে, সেক্ষেত্রে তার উক্ত কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। পঁচানব্বই ধারা হলো অল্প ক্ষতিকারক।
স্টপ। চুরানব্বই পর্যন্ত, হ্যাঁ, চুরানব্বই পর্যন্ত। Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে। ইয়া।